আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটি রেস্টুরেন্টে খাবার খেতে যাব। তো আজকে সেই ভিডিওটি শেয়ার করব। এখন আমরা বাসা থেকে বের হব রেস্টুরেন্টে যাওয়ার জন্য। তো এখানে অনেক সুন্দর সুন্দর খাবার আছে এবং কিলো হিসেবে খাবারগুলো বিক্রি করে। তো এখন আমরা বাসা থেকে বের হলাম, লিফটে উঠব সবাই মিলে। আরও কয়েকটা ফ্যামিলি যাবে, তো একসাথে সবাই মিলে খাবার খেতে যাচ্ছি, দুপুরের খাবার। তো লিফটে ওঠার পর লিফটটা অনেক উপরে উঠে গেছিলো, তো তখন একটু ভিডিও করে নিলাম। ভিউগুলো খুব সুন্দর দেখা যাচ্ছিলো। তো দেখতে পাচ্ছেন একটা মাঝখানে নদী দেখা যাচ্ছে আমাদের এখানে। তো নদীর ওই পার হচ্ছে ব্রাজিল। তো ব্রাজিলের একটু দেখা যাচ্ছে কিছু কিছু, ওই পারে ব্রাজিল আর এই পার হচ্ছে প্যারাগুয়ে। তো আমরা হচ্ছে প্যারাগুয়ে থাকি, প্যারাগুয়ে থেকে আমি ভিডিও করলাম। আর সাইডে একটা ব্রিজ দেখা যাচ্ছে, সেই ব্রিজ দিয়ে যাওয়া আসা করি ব্রাজিলে এবং প্যারাগুয়ে আসে ব্রাজিলের মানুষ। তো আমরা এখন বাসা থেকে বের হয়ে গেছি, বের হয়ে রেস্টুরেন্টে যাচ্ছি। তো বাসার কাছে, তাই আমরা হেঁটে যাচ্ছিলাম সবাই মিলে। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এখানে খুব সুন্দর আরবি ফুড পাওয়া যায়, আরবি খাবার। এখানে দুপুরের খাবারগুলো খাবো। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, দুপুরে, শুক্রবারের দুপুরে। তো রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেলাম আমরা সবাই মিলে। এখানে কিলো হিসেবে খাবারগুলো বিক্রি করে, যার যার যে খাবার পছন্দ। দেখতে পাচ্ছেন এখানে সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে খাবার নেওয়ার জন্য। তো এখান থেকে আমরা খাবার নেব। তো প্রথমে আমরা বসার যে জায়গাগুলো সেখানে বসিয়ে দিলাম বাচ্চাদের, বসিয়ে তারপর আমি খাবার নিতে এসেছি। তো এই হচ্ছে খাবার আইটেমগুলো, অনেক আইটেমের খাবার আছে, অনেক ধরনের খাবার আছে, যার যার পছন্দ করে। তো এখান থেকে আমরা খাবার নিচ্ছিলাম। খাবার নেওয়ার পরে মেপে তারপরে আবার খেতে বসবো। তো এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। তো যেহেতু আমরা দুপুরে খাবার খেতে এসেছি, দেখতে পাচ্ছেন আরও কয়েকটা ফ্যামিলি এসেছে, সবাই মিলে বসেছি। তো খাবার খাওয়া শুরু করছি। হচ্ছে আমাদের প্লেট, সবাই মিলে বসেছি খাবার খেতে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, নতুন ভিডিও আসলে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি করে ফলো করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, শেয়ার করবেন বেশি করে। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হচ্ছে রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পরে আমরা উঠেছি, এখন চলে যাব যার বাসায়।
রেস্টুরেন্ট থেকে। তো আমরা একটু শপিংয়ে যাচ্ছিলাম, শপিংয়ে গিয়েছি ওদের নিয়ে। তো এখানে শীত পড়ে গেছে, তো শীতের কিছু অল্প কিছু টুকিটাকি কিছু কেনার জন্য আমি একটু শপিং করে নিলাম, যেহেতু বাইরে এসেছি তো শপিং করে নেব একটু শীতের কাপড় অল্প করে। তো এখান থেকে চলে এলাম শপিং মলের ভিতরে, এখান থেকে একটু কেনাকাটা করে তারপরে বাসায় যাব। তো ঢুকে পড়লাম, দেখতে পাচ্ছেন আমাদের এখন এখানে শীতের মৌসুম চলে এসেছে। তো শীতের সব ধরনের কাপড় সব কিছুই শীতের জিনিস ওইখানে ওঠানো হয়েছে এখন শীতের জন্য।
তো আমাদের কেনাকাটা শেষ, এখন চলে এলাম ক্যাশে। তো এখানে ক্যাশে দিয়ে জিনিসপত্র যা যা নিয়েছি চলে যাবো বাসায়। তো দেখতে পাচ্ছেন ওদের জন্য একটা খেলনা নিয়েছে, ট্রেনের খেলনা। তো ওটা দিয়ে দুই ভাই খেলা করছে এবং লাগানোর চেষ্টা করছে, একজনে একজনে খেলা করছে। তো আজকের ভিডিওটি আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন আবার আরেকটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।